এই যে ঝিঙেগুলো দেখছেন, এগুলো কিন্তু সোজা ঝিঙে, ঠিক না? এগুলো যখন বড় হবে সেগুলো আপনারা দেখতে পাবেন বেশ সোজা হচ্ছে। আর সোজা ঝিঙেগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আর বাজারের চাহিদাও কিন্তু ভালো। ঝিঙে যদি ব্যাকা হয় তাহলে কিন্তু আপনার ব্যাগ যখন সাজাবেন দেখতে খারাপ লাগবে, আর দাম কিন্তু 2-1 টাকা আপনি কম পাবেন। কিন্তু কথা হচ্ছে এই ঝিঙেগুলোকে আপনি কিভাবে, ম্যাক্সিমাম ঝিঙেগুলো কিভাবে আপনি সোজা করবেন, মানে এইভাবে সোজা করবেন। কতগুলো পয়েন্টের উপরে দাঁড়িয়ে আপনি সেইগুলো যদি মেনে চলেন তাহলে অধিকাংশ ঝিঙেই, এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে আরও দেখুন কাত হই পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ঝোলা আছে, প্রচুর জালি পড়েছে, প্রত্যেক দিন কাটা হচ্ছে। তো কিভাবে আপনারা এই ঝিঙেগুলো সোজা পাবেন আজকের ভিডিওতে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel. এর দুদিন আগে ঝিঙের ভিডিওটা দিলাম। তো আজকে এই মুহূর্তে যে পরিচর্যাটা করছি, যে সমস্যাটা চাষি ভাইরা আপনারা ফেস করবেন, তো সেটা নিয়ে আজকে নতুন একটা ভিডিও করে দিচ্ছি। বাঁকা ঝিঙে, বাঁকা ঝিঙে কিভাবে আপনি সোজা করবেন। তো মোটামুটি চারটে পয়েন্ট, প্রধান চারটে পয়েন্ট আপনি মেনে চলুন, তাহলে ম্যাক্সিমাম ঝিঙেগুলো সোজা হবে, ঝিঙে ব্যাকা কম হবে। যেগুলো দিয়ে একটা ব্যাকা হবে সেগুলো সোজার মাঝখানে কিন্তু ভাজিয়ে দিয়ে ব্যাগটা সাজালে পুরো সুন্দর দামে আপনি বিক্রি করতে পারবেন। তো সেই চারটি পয়েন্ট কি? এক নম্বর পয়েন্ট হচ্ছে জমিতে সার ব্যবস্থা। এই সময় কিন্তু জমিতে সার মানে ঝিঙে গাছে প্রচুর জালি পড়েছে, ঝিঙে প্রচুর ধরছে। আর যখন ঝিঙে ধরছে আর এর ভিতরে ম্যাক্সিমাম তো জল, জলীয় অংশ, ভিতরে খনিজ লবণ, মিনারেল, তা খাবার মাটি থেকে ওরা কিন্তু প্রচুর পরিমাণে সংগ্রহ করছে। আর সেই খাবারগুলো হবে এনপিকে সাথে সাথে অবশ্যই অনুখাদ্য।
এনপিকে হিসাবে কি ব্যবহার করবেন? দেখুন, এই মাত্র লঙ্কাতে সার দেওয়া হলো। তো লঙ্কাতে 10-26 ব্যবহার করেছি, কিন্তু ঝিঙে যেহেতু খুব তাড়াতাড়ি বড় হয়, ভিতরে জলীয় অংশ বেশি, সেই জন্য 20-20-0-13 ব্যবহার করছি। 20% নাইট্রোজেন, 20% আপনার ফসফরাস আর 0% পটাশ। পটাশ এই মুহূর্তে দিচ্ছি না, কারণ এর আগের বার সেই ক্ষেত্রে পটাশ দিয়েছিলাম, 14-35-14 দিয়েছিলাম, আর 13% সালফার এর ভিতরে রয়ে গেছে এই সারটার ভিতরে। বাংলাদেশের চাষিরা আপনারা কী করবেন? আপনাদের ওখানে তো 20-20-0-13 পাওয়া যায় না, তাহলে আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন। নাইট্রোজেন এর উৎস পূরণ করার জন্য কখনও আপনারা ইউরিয়া দেবেন না, ইউরিয়ার পরিবর্তে ডিএপি ব্যবহার করুন। সঙ্গে যদি মনে করেন গাছে বেশি জোর হয়েছে, সামান্য পটাশ দিয়ে কন্ট্রোল করতে পারেন। যদি অ্যামোনিয়াম সালফেট পাওয়া যায়, অ্যামোনিক্যাল ফর্মে যে নাইট্রোজেনের উৎস অ্যামোনিয়াম সালফেট, সেটা আপনারা ব্যবহার করতে পারেন চিনির দানার মতো। তো এইভাবে নাইট্রোজেনের পূর্তি পূরণ করুন, তাহলে ফলন বেশি পাবেন।
কিন্তু আসল যেটা লাগবে ঝিঙেগুলোকে সোজা করার জন্য সেটা হচ্ছে ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়াম আমরা উপর থেকেও স্প্রে করবো, স্প্রের কথা পরে বলবো, আর নিচ থেকেও কিন্তু আমরা মাটিতে সেটা দেব। তো মাটিতে যে ক্যালসিয়াম দেবো সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট।
প্রত্যেকটা ফসল যখন দেখবেন আপনার ফ্রুটিং স্টেজ এসছে, ফল সেট হচ্ছে, ঠিক সেই সময় জমিতে ক্যালসিয়াম দিলে ফলের কোয়ালিটি ভালো হবেই, ফ্রুট সেটিং ভালো হবেই, তার শাইন আলাদা হবে, মানে চকচকে হবে এবং সাইজ বড় হবে। তো এই ক্যালসিয়াম নাইট্রেট যে সারটা, সেটা হচ্ছে ইয়ারামিলির সবথেকে ভালো, ইয়ারামিলি কোম্পানির ক্যালসিয়াম নাইট্রেট। দেখুন তার ভিতরে কি কি আছে আর দানাটা কেমন আপনাদের অল্প একটু দেখাই।
ইয়ারামিলি কোম্পানির দেখুন সাদা সাদা ছোট ছোট ইউরিয়ার থেকে বড় দানা, জলে খুব সুন্দরভাবে গলে যায় এবং মাটিতে দারুণ মেশে। তো এর ভিতরে নাইট্রেট রূপে নাইট্রোজেন আছে, যেটা গাছ মাটিতে দেওয়ার সাথে সাথে সংগ্রহ করতে পারে, আর অ্যামোনিকাল ফর্মে আছে। আর আছে এর ভিতরে জলের দ্রবণশীল ক্যালসিয়াম 18.5%। তো ক্যালসিয়াম সবথেকে বেশি পরিমাণে এর ভিতরে আছে, নাইট্রোজেনের ভিতরে আছে, যে কারণে আপনারা এনপিকে যখন দেবেন কম পরিমাণে দেবেন।
তো আপনার যদি 1 বিঘা জমি থাকে 33 শতক, 3 কিলো বা 4 কিলো আপনি নিন। মাটিতে যদি বোরন না দিয়ে থাকেন তাহলে আপনারা 500 গ্রাম করে বোরন দিতে পারেন। এই কটাই হচ্ছে আপনার ঝিঙেকে কিন্তু একদম এরকম সোজা রাখবে আর কালারফুল রাখবে, সবুজ রাখবে। এবার 2 নম্বর কারণ, আপনার এরকম সোজা ঝিঙেটা দেখবেন মাঝখান থেকে বেঁকা হয়ে গেছে। এবার যেখানে বেঁকা হয়েছে সেখানে দেখবেন বাড়তেই পারেনি, সেখান থেকে আঠা মতো বার হচ্ছে। তো এই আঠা বার হওয়ার কারণ হচ্ছে ফ্রুট ফ্লাই, ফল ছিদ্রকারী যে মাছিটা পাওয়া যায়, সেই মাছিগুলো এসে ছিদ্র করবে, সেখান থেকে আটা বার হবে, ওখানে ফলটা পচতেও পারে। আর দেখবেন ওইখানে বাড়বে না, নিচ দিকে বাড়বে, ওপর দিকে বাড়বে, অটোমেটিক্যালি বেঁকা হবে। তো এই ফল ছিদ্রকারী মাছি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা অল্প একটু আপনাদের দেখাবো, আর ট্র্যাপে কত ধরা পড়েছে সেটা দেখাবো। আর এটা কখন পাতার পারফেক্ট সময় কখন, আপনার যখন ছিদ্র করছে তখন আপনি এসে পেতে দিলেন, নিয়ন্ত্রণ করতে কিন্তু অনেকদিন সময় লাগবে। কেন লাগবে সে সময়টা সেটাও আপনাদের অল্প একটু জানিয়ে দেবো। এই সেই দেখুন ফেরোমেন ট্র্যাপ, যেটা পাতা ছিল আপনাদেরকে পাতার দিন দেখিয়েছিলাম, ভিতরে কি পরিমাণে জমা হয়েছে এই দেখুন কদিন পাতা। তো যখন জালি পড়েছিল, দুই একটা জালি দেখেছিলাম, তখনই কিন্তু আমি এটা পেতেছিলাম। এর কারণ হচ্ছে এর ভিতরে যে কত অসংখ্য দেখেছেন পোকাগুলো আছে, অসংখ্য পোকা মারা গেছে, এর ভিতরে জলও দিতে হয় না। তো এই যে মারা গেছে এগুলো সব হচ্ছে পুরুষ পোকা। আর এই পুরুষ পোকা যখন এত আপনি আবদ্ধ করতে পারবেন তো ওদের প্রজননে কিন্তু তখন ব্যাঘাত ঘটবে। মহিলা মাছির সঙ্গে স্ত্রী মাছির সঙ্গে যখন এদের মিলন হচ্ছে না তখন তো অটোমেটিক ডিম হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই জন্য ধীরে ধীরে দেখবেন আপনার এদের সংখ্যাটা কমে আসছে, কারণ পুরুষগুলো এর ভিতরে বন্দি। এবার এর ভিতরে যখন বন্দি হচ্ছে আপনি ভাবছেন এর ভিতরে তাই তো বন্দি হচ্ছে, এর ভিতরে এত, বাইরে তবু ছিদ্র করছে কে? বাইরে যে ছিদ্রটা করছে সেটা হচ্ছে যে স্ত্রী মাছিগুলো আছে সেইগুলো কিন্তু বাইরে আপনার ছিদ্র করছে, কারণ ওরা এর ভিতরে ঢুকবে না। এর ভিতরে স্ত্রী মাছির দেহে যে সেন্টটা নির্গত হয়, যে গন্ধ আছে, সেটা এই যে ভিতরে দেখতে পাচ্ছেন বোর্ড, লিওর এর সঙ্গে কিন্তু এর ভিতরে সেই সেন্টটুকু দেওয়া আছে, তা তার দ্বারা আকৃষ্ট হয়ে ছিদ্রপথে ভিতরে যাচ্ছে, আর এর সঙ্গে আবার বিষ মেশানো আছে, ওই বিষের গন্ধে আপনার অজ্ঞান হয়ে নিচে মারা পড়ে যাচ্ছে। এই হচ্ছে সিস্টেম। আকৃষ্ট হচ্ছে কিসের দ্বারা? মহিলা মাছির দেহে যে গন্ধ আছে সেই গন্ধের দ্বারা, তারপরে ভিতরে যে বিষ মিশ্রিত আছে তার দ্বারা এখানে নিচে হয়ে জমা পড়ছে। তো পুরুষ মাছি এইভাবে ধ্বংস হচ্ছে, আর স্ত্রী যে মাছিগুলো আছে সেগুলো বাইরে আর প্রজনন করতে পারছে না, বংশ ধীরে ধীরে কিন্তু কমে যাচ্ছে। তো আপনি মনে করছেন আপনি যখন এইরকম ধরা পেতেছে ঠিক তখন এসে আপনি দেবেন, তো আপনার সে কন্ট্রোল করতে করতে তো মিনিমাম 10 থেকে 15 দিন লাগছে, তখন কিন্তু কাজ ভালো পাবেন না। তো প্রথম যখন জালি পড়বে তখনই কিন্তু আপনি এটা ঝুলিয়ে দেবেন। এই দেখুন, ফলো করুন, কত দেখুন, ঠিক না?
কিন্তু ট্র্যাপে তো মহিলা মাছিগুলো ধরা পড়ছে না, তাহলে তাদের মারার জন্য আপনাকে স্প্রে করতে হবে। এই যে এদের জন্য দুটো ওষুধের নাম বলবো, দুটোই খুব কার্যকারী। এক নম্বর হচ্ছে বায়ার কোম্পানির সোলেমান। সোলেমান আপনি যদি স্প্রে করেন, এদের সঙ্গে সঙ্গে অন্যান্য কীটপতঙ্গগুলোও, উড়ন্ত চোষক পোকাগুলোও কিন্তু মারা যাবে। আর একটা আছে খুব সস্তা ওষুধ, সেটা 25 ml করে দিতে হয়, সেটা হচ্ছে ভারত সেট্রিসের, এর আগের দিনে ভিডিওতে দেখালাম, সেটা হচ্ছে ভাইপার প্লাস। তো এই ওষুধ দুটো অদল বদল করে মোটামুটি 5 দিন সোলেমান যদি ব্যবহার করেন, সেটা 6 দিন বাদে বাদে আপনারা স্প্রে করতে পারেন। আর স্প্রে করবেন অবশ্যই যখন বেলা পড়বে, মোটামুটি 4টের পর জমিতে স্প্রে করুন, সেক্ষেত্রে ভালো কাজ পাবেন। কখনো আপনারা সকালে ওষুধটা স্প্রে করবেন না।
আর 3 নম্বর আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে হরমোনের ইমব্যালেন্স যদি হয়, হরমোনের যদি অভাব দেহে দেখা দেয়। কারণ দেখবেন ঝিঙে হোক শশা হোক, যখন গাছগুলো মধ্য বয়স পার হবে, আপনার এই বেকার সমস্যা প্রথম দিকে আপনারা দেখতে পাবেন না, মাঝ বয়স যখন পার হবে তখন দেখতে পাবেন ঝিঙেগুলো বেঁকা হচ্ছে বেশি পরিমাণে। ঠিক সেই সময় গাছে আপনারা জিব্বেরেলিক অ্যাসিড প্রয়োগ করবেন। 0.001% যেটা, সেই জিব্বেরেলিক অ্যাসিড অথবা প্রজীব ইজি, প্রজীব অথবা প্রজীব ইজি বলে যেটা পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। সুন্দর দেখবেন 3 দিনে একদম ঝিঙে যে জালি ছিল সেটা বড় কাটার মতো হয়ে গেছে এবং সোজা হবে। কারণ জিব্বেরেলিক অ্যাসিড আপনারা জানেন যদি প্রয়োগ করা যায়, মধ্যবয়সের পর যদি ডগাও একটু কম ছোটে, সেই ডগাটা কিন্তু ছুটতে থাকবে। এর কাজই হচ্ছে গাছের কোষগুলোকে, ফলের কোষগুলোকে দৈর্ঘ্যে বাড়ানো, লম্বাই বাড়াই। লম্বাই যখনই বাড়াবে তখনই কিন্তু পর্ব মধ্য তার লেন্থটা বেড়ে যাবে। মানে একটা ডগা থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এইটা পর্ব মধ্য, এর লেন্থ কিন্তু তখন বেড়ে যাবে। তেমনই ঝিঙের যদি আপনার কোষ বিভাজনটা হয়, লম্বাই হয়, তাহলে ঝিঙে অটোমেটিক্যালি এইরকম লম্বা হবে। এই হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড প্রয়োগ। তবে বারে বারে করবেন না, আপনি মোটামুটি মধ্যবয়সে একবার আর শেষের দিকে একবার করতে পারেন।
এবার ওপরে আপনাদের স্প্রের কথা বলি। ওপরে যে স্প্রেটা করবেন সেখানেও আপনাদের ক্যালসিয়াম দিতে হবে, জিঙ্ক দিতে হবে আর বোরন দিতে হবে। তো এই হচ্ছে সেই প্রত্যেকটা ফসলে যেটা ব্যবহার করি এফএমসি কোম্পানির ক্যাচবো। লঙ্কাতে ব্যবহার করছি, টমেটোতে ফুল দাঁড় করানোর জন্য ব্যবহার করছি এবং ঝিঙেতে ব্যবহার করছি। এতে কিন্তু ফুল জালির পরিমাণও কিন্তু বেশি আসবে, জালিটা ভালো দাঁড় করাবে আর সেটা লম্বা লম্বা করবে, কারণ এর ভিতরে 21% কিন্তু ক্যালসিয়াম আছে, ফর্টিফাইড সাসপেনশন এর ভিতরে আছে, ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন সব থেকে বেশি মজার ব্যাপার। এটা 250 ml, ওজন কিন্তু 500 গ্রামের কাছাকাছি, ঘনত্ব কত সেটা অনুভব করতে হবে। আর এর ভিতরে জিঙ্ক আছে 1.5%, বোরন আছে 0.5%। দারুণ একটা মিশ্রণ, প্রয়োগ করুন, তার গ্লেস আপনি নিজের চোখে দেখতে পাবেন। তাহলে নিচে দিলাম ক্যালসিয়াম, ওপরেও দিলাম ক্যালসিয়াম। এই হচ্ছে এই সময়কার স্প্রে। যারা ক্যাসবো পাচ্ছেন না তারা ক্যালসিয়াম আলাদা করে ব্যবহার করতে পারেন, ক্যালসিয়াম নাইট্রেট তার সঙ্গে বোরন মিক্স করে প্রয়োগ করতে পারেন, আর চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। আর একটা কারণ হচ্ছে ঝিঙে যখন প্রচুর পরিমাণে জালি আসবে, গাছ যখন এইরকম প্রায় মাচাতে ঢেকে যাবে, গাছগুলো ঢেকে যাবে, তখন ওপরে যে জালিটা পড়বে সেই জালি নিচে ঝুলতে পারবে না। যখনই ঝুলতে পারবে না, ওপরে যখন বাড়বে তখন কিন্তু সেটা বেঁকা হবে। অল্প একটু দেখুন কিভাবে সেটা দেখাই।
এখানে দেখুন
ছোট বড় কত ঝিঙে ঝুলে আছে, এই তো ঝিঙে, ঠিক না? এখানে এগুলো জালি, তার পাশে দেখুন ঝুলছে, এ পাশে দেখুন কত জালি পড়েছে। কিন্তু বেঁকা হওয়ার আর একটা কারণ আপনারা লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু সোজা, এটা ঝুলছে, কিন্তু যেগুলো ঝুলতে পারছে না এগুলোও কিন্তু বেঁকা হবে। এখানে দেখুন, এটা কিন্তু এখানে অনেকগুলো যেটা ঝুলেছে সেটা সোজা হয়েছে, এই যে সোজা, এটাও সোজা হবে, এখানেও সোজা, সবই সোজা। একটু দেখাই, যেগুলো ঝুলতে পারছে সবই সোজা হচ্ছে, কিন্তু যেটা বার হতে পারবে না সেগুলো কিন্তু বেঁকা হবে। তাহলে এইখানে আমাদের কি করতে হবে, এই ধরতে হবে, ধরে একটু ছাড়িয়ে দিয়ে একটু টান দিয়ে নিচে নামিয়ে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ঝিঙেগুলো সোজা হবে। এই দেখুন, এই যে একটা বেঁধে আছে, তাহলে এইটা যখন বাড়বে সেটা তো উপরে বাড়বে, আর জায়গা পাবে না যখনই, তখনই কিন্তু বেঁকা হবে। তো আমাদের কাজ হচ্ছে এগুলোকে এইভাবে ঝুলিয়ে দেওয়া। ধরুন দেখেছেন কত সুন্দর, আজকে 6 দিন কেটেছি, 1 2 3 4, এই দেখুন 5, এই দেখুন 6। তা এইরকম সুন্দর কিন্তু ফ্রুট সেটিং। এদিকেও আপনি দেখুন, খেয়াল করুন, এই দেখুন নিচ থেকে শুরু করে এই দেখুন একটা বেঁধে আছে, তাহলে এটাকে আমরা নামিয়ে দেব। আর একটু আগে দেখুন এইখানে দেখুন একটা বেঁধে আছে, নামিয়ে দিতে হবে, না হলে এগুলো সোজা কখনো হবে না। এটা একটু টান দিয়ে নামিয়ে দেবেন, এটা বেঁধে আছে নামিয়ে দেবেন, ব্যাস এরকম নামানো থাকলেই দেখবেন সোজা হবে সব। খেয়াল করুন এগুলো সবই বেঁধেছিল, এখনো একটা বেঁধে আছে, তো এইটা এগুলো সব বেঁকা হলো, কিন্তু যেগুলো প্রথম থেকেই ঝুলতে পারছিল এগুলো তো সোজা হবে।
আরও একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, ঝিঙের জালিগুলো যখন ঝুলবে, এই যে এইভাবে যখন ঝুলবে, এই যে ঝিঙের আকর্ষগুলো আছে, এই আকর্ষগুলো আবার ঝিঙেকে জড়িয়ে ধরে। এমনভাবে ও নিজের দেহকে, মানে ঝিঙে ঝুলছে নিজের আকর্ষ দিয়েই নিজের গাছের ঝিঙেকেই এমনভাবে জড়িয়ে ধরবে, সেটা আপনার একেবারে কেটে দেওয়ার মতো করবে, একদম চেপে ধরবে। সেখান থেকে একটা সময় গিয়ে ভেঙে যাবে, আপনি ধরবেন ভেঙে যাবে, নিচে বাড়বে উপরে বাড়বে, মাঝখানে একটু বাড়বে না। তো এই সমস্যাগুলো আপনি নিচ দিয়ে মাঝে মাঝে যান, এই সমস্যাগুলো আপনি দেখতে পাবেন। এইগুলো আপনারা মেনটেন করে চলুন, দেখবেন ঝিঙে সুন্দর হবে। এই ছিল ঝিঙের সোজা করা সম্পর্কিত একটা ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আপনারা কি পরিচর্যা করছেন সেটা জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অল্প একটু দেখবেন আমার লঙ্কার জমিটা কেমন। ছোট ছোট ক্লিপ ভিডিওর সৌন্দর্য।